Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে প্রগতিশীল সমাজ ব্যবস্থায় খেলাধুলো ও সাংস্কৃতিক চর্চার অবনমন ঘটছে ক্রমাগত। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে maheshtala র সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের অনুপম নস্কর এবং সোমনাথ সিংহ রায়ের উদ্যোগে অন্যান্য খেলাধুলোর পাশাপাশি অ্যাথলেটিক্সে এবং maheshtala মেলোডির মাধ্যমে নবাগত সঙ্গীত শিল্পীদের রাজ্য কিংবা দেশের মধ্যে জায়গা করে দিতে এক অভিনব প্রয়াস নিয়েছেন। শুধু রাজ্য কিংবা দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশের বাইরে থেকেও ম্যারাথনে অংশগ্রহণ করেছে বহু প্রতিযোগী। চলুন শুনে নেওয়া যাক অনুপম নস্করের প্রতিক্রিয়া।
দেখুন, সোমনাথ সিংহ রায়ের উদ্যোগে আমরা সবাই প্রায় সবুজ সংঘ ক্লাব তো বটেই, সেই সঙ্গে maheshtala র প্রায় সত্তর সত্তরটা ক্লাব আমাদের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত এই প্রোগ্রামের জন্য। আমরা একটা জিনিস করতে পেরেছি যে maheshtala ম্যারাথন maheshtala বাসীকে চেনানোর জন্যে, maheshtala কে চেনানোর জন্য আমরা শপথ নিয়ে কয়েকজন মিলে কাজ শুরু করি এবং ওই বিভিন্ন ক্লাবকে বলে আমরা যে অনুষ্ঠানটা করি, এটা একটা এখন maheshtala ম্যারাথন একটা maheshtala বাসীর আবেগ এবং আমাদেরও একটা আবেগ। আমরা সারা বছর ধরে চিন্তা করি যে maheshtala ম্যারাথন আর maheshtala মেলোডিকে কীভাবে আমরা উপস্থাপনা করব আরও ভালো, আরও ভালো করে মানুষের কাছে। এবং এই maheshtala ম্যারাথনে আপনি জানবেন যে প্রথম হয়েছে আরিফ আলী, উত্তরপ্রদেশ, এবং পশ্চিমবাংলায় বারোটা বারোতম প্রাইজের মধ্যে পশ্চিমবঙ্গে তিনটে মাত্র প্রাইজ আমাদের এসছে, সপ্তম, নবম আর দ্বাদশ। বাকি উত্তরপ্রদেশ প্রথম, ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, আমেঠি, এইসব জায়গা থেকে প্রায় প্রায় নয় নটা প্রাইজ আমাদের বেরিয়ে গেছে ভারতবর্ষের বাইরে। এবং এটা জানলে ভালো লাগবে আপনার maheshtala বাসী হিসেবে বা বজবজবাসী হিসেবে বা পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে সুদূর কেনিয়া থেকে একটা ক্যান্ডিডেট এসেছিলো এবং ম্যারাথনে দৌড় হয়েছে, উনি কিন্তু চোদ্দো না পনেরোতম স্থানে এসেছিলেন। উনি বুঝতে পারেন যে এত বড় কম্পিটিশানটা হয়ে যাবে, সারা ভারতবর্ষ থেকে কম্পিটিটার আসছে এবং এবারে প্রতিযোগিতাটা সর্বোচ্চ পর্যায়ে গেছে। এবং সেই সঙ্গে আমি maheshtala মেলোডি নিয়ে বলি যে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার পরে আমরা দেখলাম যে সাংস্কৃতিকভাবে maheshtala কে আর একটু আমরা মানুষের চোখে এগিয়ে আনবো, সকলের চোখে এগিয়ে আনবো, সেই জন্যে আমরা দক্ষিণ শহরতলির বিভিন্ন, এর আগে আমরা maheshtala ব্যাপী করেছিলাম, তারপরে বিভিন্ন দক্ষিণ শহরতলির কয়েকটা বিধানসভা নিয়ে আমরা maheshtala মেলোডি করি এবং সেখান থেকে প্রায় একশো জনের মতো অডিশনের মাধ্যমে ফাইনালে ওঠে আটজন। সেই আটজন ফাইনালিস্ট maheshtala সবুজ সংঘের মাঠে আমাদের বিচারক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, খরাজ রায়, উনিও কৌতুক অভিনেতা এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী, এবং টুবাই বিশ্বাস মিউজিক কম্পোজার। ওনাদের সামনে ওনারা জাজ হিসেবে উপস্থিত থেকে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পাওয়া যায় এবং সেখানে বজবজ প্রথম স্থান অধিকার করে। রাখি।
আপনারা যে এত বড় প্রোগ্রাম করছেন, এর মধ্যে কোনো সমস্যা তৈরি হচ্ছে না?
না, সেই অর্থে কোনো সমস্যা নেই। দেখুন, একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। সে আমি যদি ভালো কাজ করিও তাতে হবে না, খারাপ কাজ করলেও তার সবাই আমাকে সমর্থন করবে না, সবাই আমাকে বিপক্ষে যাবে না। তবে এইটুকুনি এখন এই বছরে দাঁড়িয়ে এসে যে যেসব বিরোধিতা আমাদের কাছে আসছিল তারা ধুলো ঝড়ের মতো উড়ে চলে গেছে, তাদের কথা কেউ শোনেনি, তারা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সারা মহেশতলাবাসী ঝাঁপিয়ে পড়েছে। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো সত্তরটা ক্লাব যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং রাস্তার দুধারে পনেরো কিলোমিটার যেভাবে মানুষের ঢল নেমেছে, এবং সন্ধ্যাবেলায় আপনি নিজেও দেখেছেন যে অগণিত মানুষ একদম প্রিন্ট অফ সাইলেন্সে একটা সাংস্কৃতিক সঙ্গীত সন্ধ্যা দেখছে, প্রিন্ট অফ সাইলেন্স, অবাক হওয়ার মতো ব্যাপার। মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ আমাদের সাথে থাকবে এবং আগামী দিনে maheshtala ম্যারাথনকে নিয়ে অনেক রকম চিন্তাভাবনা আছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহেশতলার বিভিন্ন বিশিষ্ট মানুষজন আমাদেরকে ফোনে পরামর্শ দিচ্ছে, তোমরা এগিয়ে যাও, এইটা করো, ওইটা করো। আমরা সবাইকে নিয়ে, মহেশতলাবাসীকে নিয়ে, আমাদের মহেশতলার আবেগকে নিয়ে maheshtala ম্যারাথনকে আমরা আগামী দিনে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব, এই আমাদের আশা আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ, One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।